Hello বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি আজকে এক ব্র্যান্ড নিউ ভিডিওতে। যেমন দেখতেই পাচ্ছেন তো কোথাও বেরোচ্ছি আজ সন্ধ্যার সময়। তো আজ মালদা অডিটোরিয়ামে আছে নাটক। এর আগেও দেখিয়েছি একটা নাটকে গেছিলাম, তো আমরা বরাবরই নাটক দেখতে ভালোবাসি। তো চলুন, দেরি হয়ে যাবে না হলে, সাতটার দিকে নাটক আছে। চলুন শুরু করা যাক আজকে ভিডিও। তো রাস্তায় দেখতে পারলেন প্রচুর বৃষ্টি ছিল, আর মালদায় এক ফোঁটা বৃষ্টি নেই। আর এদিকে আস্তে আস্তে ভিড় বেড়ে গেছে অডিটোরিয়ামের ঢোকার গেটের মুখেই একেবারে। আর এই যে ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি বিক্রি করছে, আর এই হলো অডিটোরিয়ামের এন্ট্রি গেট। তো আজকে মনে হচ্ছে প্রচণ্ড ভিড় আছে, মানে অল পাস, সমস্ত পাস বিক্রি হয়ে গেছে। তো অলরেডি আমি ঢুকছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো অডিটোরিয়াম। তো কমিদাকে সামনে পেয়ে গেছি, তো দেখতে পাচ্ছ আমাদের কমিদা।
চলো শুরু হবে।
তো দেখতেই পাচ্ছ আমাদের কমিদা চলে এসছে অলরেডি গেটের কাছে। এই যে কত করে শুরু হবে?
হ্যালো, হ্যাঁ শুরু হবে এক্ষুনি নাটক।
আচ্ছা আমি পার্ক করে দিই। তো যে মতো দেখতেই পাচ্ছ গাড়ি পার্ক করে দিলাম। আর আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে নাটক সাতটার দিকে। আর এটা কলেজ অডিটোরিয়াম দেখতেই পাচ্ছ। আর আমরা চলে এসেছি নাটক দেখতে, প্রতিবারই আসি, একবারও মিস করি না। তো কমির ইনভাইট থাকবে আর আসবো না কোনো হয়। তো আজকে ভিড়টা অতিরিক্ত ভিড় আছে, দেখতেই পাচ্ছ। তো অডিটোরিয়ামে কীরকম ভিড় আছে সেটা দেখাচ্ছি। আর গাড়িগুলো পার্ক করা থাকলো এইখানে। তো চলো দেখাচ্ছি অডিটোরিয়ামে। তো এটা হলো এন্ট্রি গেট, আর অলরেডি নাটক শুরু হয়ে গেছে, আমরা লেট অলরেডি।
সব বাথরুমে সব কল তুলে দিয়েছি। শুধু তাই না, কেশব বাবু দুটিও খুলে দিয়েছি। প্রণাম স্যার, আপনি গুরু মানুষ। স্যার, স্যার এই সময় একটু শুকনো যদি
তো যেমন দেখতে পেলেন যে কিছুক্ষণের দশ মিনিটের বিরতি দিল, সে বিরতির পর আবার ভিতরে যাব। তো টয়লেট টয়লেট সেরে নিচ্ছি, তারপর আবার ভিতরে যাব। তো আপনারা অবশ্যই এইরকম টাইপের নাটক মালদায় হলে আসবেন, ঠিক আছে, খুব সুন্দর লাগবে। এবার ভিতরে যাই আবার।
তো যে মতো দেখতে পেলেন আপনারা যে আমরা দেখতে এসেছিলাম যে চন্দ্রহাটের কুটির সে নাটক, আর আপনারা অবশ্যই আসবেন, আমি বারবার রেফার করব বা আপনাদের এনকারেজ করছি যে অবশ্যই নাটক দেখুন, খুব সুন্দর রিয়ালিস্টিক, যা আমাদের আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি সিনেমার জগতে। তো নেক্সট আবারও আসবো, আমি সবসময় লিঙ্ক দিতে থাকবো। তো খুব সুন্দর একটি নাটক, দু ঘন্টার। আর আপনাদের কি বলবো, আমাকে বরাবরই খুব ভালো লাগে নাটক, আপনারা অবশ্যই নাটক দেখতে আসবেন। আর আজকের ভিডিওটাতে হালকা করে দেখালাম যে আমি প্রতিবারই নাটক দেখতে আসি, তো নেক্সটে আপনারাও আসবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, বাই বাই।